হাই বন্ধুরা, আর একটা নিউ রেসিপি নিউ ভ্লগের সঙ্গে হাজির হয়ে গেছি বন্ধুরা। আমি সঙ্গীতা, তোমরা কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। ভালো আছি বলেই কিন্তু আমি দৌড়ে দৌড়ে চলে এসেছি আমার রান্নাঘরে। এখানে দেখো ছোলা কড়াই আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। আজকে রোজ রোজ তো সেই একঘেয়ে থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর তরকারি। আর আমি হাতটা দেখাবার কারণ হচ্ছে, দেখো তো হাতটা কিন্তু ফর্সা, অন্য সময় কালো লাগে কেন জানো? অন্য সময় অন্ধকারে, আর আলোতে ভালোই ফর্সা। আর ওখানে ছোলা কড়াইগুলো ভিজিয়ে রেখেছি, রোজ সেই একই তরকারি একঘেয়ে, ওই জন্য আজকে ছোলা কড়াই দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা একটা ওই তরকারি মতো করবো, যেটা মুড়ি দিয়ে রুটি দিয়ে সব দিয়েই খাওয়া যাবে। আর এখানে নিয়ে এসেছে মেথি শাক, নিয়ে এসেছে একটা বড় বেগুন, তারপর নিয়ে এসেছে মূলো। আর দেখো এখানে আমি আলু কেটে নিয়েছি টুকরো টুকরো করে, এই দেখো বন্ধুরা। আর এখানে নিয়েছি ছোলা কড়াইগুলো। আর এখানে একটা নিয়ে নিয়েছি প্রেসার কুকার। প্রেসার কুকারে কিন্তু আমি সব কিন্তু রাগের চোটে ঢেলে দিচ্ছি। এই যে শোনো, এতক্ষণ পর্যন্ত ভিডিও দেখছো, কেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না আর লাইকটা কেন দিচ্ছ না? তোমরা দেবে, তারপরে কিন্তু ফোনের পাশ থেকে ওপরে তুলবে, বুঝেছো? একদম কোনো কথা হবে না, কোনো কথা চলবে না। এত কষ্ট করে ভিডিও করি, কারেন্ট পুড়িয়ে ফোনে রিচার্জ করে, ফোনে রি ব্যাটারি শেষ করে, আর তোমাদের জন্য কি আমার কি সব কিছু নষ্ট হবে নাকি? একদম সরবে না। ফোনে লাইক দেবে, সাবস্ক্রাইব করবে, তারপরে এখান থেকে যাবে, বুঝেছো? দেখো আমি লবণ দিয়ে সেদ্ধ করে নিয়ে এখানে চলে এসেছি, জলটা ঝরিয়ে নিয়েছি আর ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই দেখো তোমাদের দেখাচ্ছি, চাইলে তোমাদেরকে কিন্তু গালে খাইয়েও দিতে পারি, তোমরা দেখে নেবে দাঁত দিয়ে, যাদের দাঁত নেই তারাও দেখতে পারবে ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে চলো সিদ্ধটাকে আমি একটু গালে দিয়ে দেখি লবণটা কেমন আছে। লবণটা ঠিক আছে। এখানে নিয়েছি দেখো একটা টমেটো কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি গন্ধ পাতা কুচি, তোমরা যেটাকে গন্ধ পাতাকে যেটা বলো। যাই হোক, কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে করলে কিন্তু খেতে ভালো হবে, ওই কারণে সর্ষের তেল দিলাম। আর দেখছো সর্ষের তেল দিয়ে সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা গোটা জিরে ফোড়ন এক চা চামচ। দিয়ে দেবো এখানে কিন্তু পরিমাণ মতো, সরি পরিমাণ মতো নয়, একটুখানি হলুদ। হলুদটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মশলাটা ঠিকরে তোমাদের বাড়িতে না যায় বা আমার পাশের বাড়ি না যায়, আমাকে যা না এসে বলে যে তোমাদের তোমাদের বাড়ির মশলা আমার বাড়ি গেছে। যাই পারি হোক এখানে দিয়ে দিচ্ছি, বেশি বকবক করবো না। পেঁয়াজটা দিয়ে দিলাম, যদি চোখে জল এসে যায় ওই কারণে আগেই দিয়ে দিলাম পেঁয়াজ। তারপর দিয়ে দিচ্ছি এখানে দেখো কাঁচা লঙ্কা। ঝাল তোমরা যেমন ঝাল খাবে বন্ধুরা সেই মতো ঝাল দিয়ে বন্ধুরা, ঝালটা কিন্তু তোমাদের পরিমাণ মতো দিও। তারপর দিয়ে দেবো দেখো এখানে টমেটো, দিয়ে দেবো গন্ধ পাতা। আর গন্ধ পাতা কিন্তু দিলে খেতে ভালো হয়। তোমরা অনেকেই গন্ধ পাতা কিন্তু ওপরে দাও, মানে না বাবার আগে দাও, আমি কিন্তু আগেই দিয়ে দিই, নাহলে আমার ছেলে মেয়ে আবার খাবে না, ওদের আবার অনেকে আছে তাই না। তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ যেহেতু ওতে একটু কম আছে ওই কারণে একটু লবণ দিয়ে দিলাম, চেখে তো দেখেছি আগে।
সেই কারণে চলো একটু নেড়ে নেবো যতক্ষণ না টমেটোটা নরম নরম হয়। তারপর দিয়ে দিচ্ছি দেখো এখানে ছোলা কড়াই আর আলুটা। আর এই ছোলা কড়াই আলু দিয়ে এই যে রেসিপিটা বানিয়েছিলাম, এটা তোমরা তরকারিও বলতে পারো বা সেদ্ধও বলতে পারো, যাই হোক এটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। সেদিনকে কিন্তু আমরা মুড়ি দিয়ে খেয়েছি, কি দারুণ লাগছিল। শীতের সকালে হালকা হালকা রোদ্দুরে হালকা হালকা ঘাসের ওপর শিশির যখন পড়ে তখন এই রকম একটা রেসিপি থাকলে মুড়ি দিয়ে রোদেতে বসে বসে রোদের দিকে পিঠ করে খেতে কিন্তু কী ভালো লাগে। আর ঠান্ডাতে উড়ি উড়ি বাবা গানটাও বেরিয়ে আসে। যাই হোক, আমার কিন্তু হয়ে গেছে অলরেডি। কে কে খাবে চলে এসো আমার বাড়ি। এবারে চলো, এবারে কিন্তু আমার বদনখানা তোমাদের একটু দেখাবো। এই দেখো আমি কিন্তু বদনখানা দেখিয়ে নিচ্ছি, কেলটি মার্কা। আর অনেক রোগা হয়ে গেছি বন্ধুরা ভিডিও করতে করতে, নাতি নাতনিরা যাই পারি হোক কান্না পেয়ে যাচ্ছে। এবার চলো রান্নার দিকে যাই। রান্না মানে এখানে কেটে নিয়েছি মেথি শাক আর বেগুন। আচ্ছা বন্ধুরা, মেথি শাক দিয়ে বেগুন ভাজা কার কার ভালো লাগে হাত তোলো, মুখ খোলো, পেট খোলো। এখানে নিয়েছি চিকেন। চিকেনটা হবে আমার ছেলে মেয়ের জন্য, আর আমাদের হবে এই দেখ সব কিছু দিয়ে একটা চচ্চড়ি। তোমরা হচ্ছে চচ্চড়ি, কিসের চচ্চড়ি সেটা আর বলবো না বন্ধু, সেটা হচ্ছে গ্যাপেই থাক। চলো কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, আর সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে চলো সর্ষের তেলটা যতক্ষণ গরম হবে ততক্ষণ কিন্তু আমি হলুদের জায়গাটা খুলে নিলাম, দিয়ে দিয়ে দিলাম একটুখানি হলুদ বন্ধুরা। আর এই বেগুন দিয়ে মেথি শাক শীতকালে ভাজা খেতে খুব ভালো লাগে। আর শীতকাল মানেই শাক, শীতকাল মানেই যে কোনো শাক পাওয়া যায়, মেথি শাক, বির্মি শাক, হেনা শাক, তেনা শাক, পালং শাক, মূলো শাক, তাই না? আর শীতকালে যেমন শাকও পাওয়া যায়, খেতেও কিন্তু দারুণ লাগে। আমার তো শাক খেতে হেভি লাগে বন্ধুরা। যাদের বাড়ি যাবো আমাকে কিন্তু শুধু শাকই করে দিও, শাক দিয়েই ভাত খেয়ে নেবো, আর কিছুই লাগবে না, মাছ মাংস একদমই লাগবে না। শাক, গেঁড়ি, শামুক, ঝিনুক এইসব করে দিও, খেয়ে নেবো, ঠিক আছে। আর তারপর যেহেতু গ্রামে গঞ্জের মেয়ে, তাই না, যতই শহরে আসি গ্রামে গঞ্জের কিন্তু আদব কায়দা সবই আছে। দেখো মানিয়ে নিতে পারি, সব জায়গায় মানিয়ে নিয়ে চেষ্টাও করি, মানিয়েও নিতে পারি, কিন্তু ভেতরে তো থেকেই যায় গ্রামের পদ্ধতি, তাই না বন্ধুরা? যদি আমি আমেরিকায় যাই তাহলে কি আমেরিকার মানুষ হয়ে যাবো? হবো না নিশ্চয়ই। আমেরিকার আদব কায়দা হয়তো একটু একটু শিখে নেবো, কিন্তু আমি কিন্তু ভারতেরই মানুষ থাকবো। সেই রকম গ্রামের মানুষ হয়েও শহরে যতই আসি না কেন গ্রামের মানুষই আছি। চলো বেগুনগুলো কথা বলতে বলতে বক্তৃতা দিতে দিতে কিন্তু ভাজা হয়ে গেল। আমি কিন্তু মমতার পাশে কিন্তু বক্তৃতা ভালোই দিতে পারবো, দেখতেই পাচ্ছি নিজে নিজে। চলো কড়াইয়ে কিন্তু আবার একটু তেল দিয়ে দিলাম। আর বেগুন মানেই তেল টানে, সেই কারণে বেগুনে একটু তেল তেল এত টানে যে কী বলবো। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম সাদা গোটা জিরে ফোড়ন। এবারে চলো, এবারে কিন্তু এখানে কিন্তু আমি দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ। তোমরা ভাবছো আবার হলুদ দিচ্ছি, কি খালি হলুদই দেয় হলুদই দেয়? আরে বাবা, হলুদ না দিলে কি হয় বন্ধুরা। দিয়ে দিচ্ছি তারপর পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু একটু বড় বড় করে কেটেছি আমি, তোমরা দেখতেই পাচ্ছ। পেঁয়াজটা দেবো না দেবো না ভাবছিলাম, তারপরে ভাবলাম না, যেহেতু তোমাদের সঙ্গে শেয়ার করছি একটু পেঁয়াজটা দিয়েই দিই, ঢং কত আমার। এবার দেখো তারপর মেথি শাকটা তুলে দিলাম। মেথি শাকটা জানো তো মেথি শাক খেতে এত ভালো লাগে, আর মেথি শাকের তোমরা পরোটা করে খাও আমি জানি, আমি কিন্তু ভা পরোটার থেকে আমার ভাজাটা বেশি ভালো লাগে। মেথি শাক চচ্চড়ি, মেথি শাক ভাজা বেগুন দিয়ে, ওফ ও কী বলবো, সত্যি বলছি বন্ধুরা, এই দিয়ে এক থালা ভাত আমি খেয়ে নিই, আমার কিচ্ছু লাগে না, আমার শাক টাক থাকলে আর কিছুই লাগে না। চলো মেথি শাকটা কিন্তু আমি এইভাবে কিন্তু করে নেবো। এবার নেড়ে নিচ্ছি, আর মেথি শাক যত নাড়বো তত কিন্তু অল্প হয়ে যাবে একদম, কেননা শাক যেহেতু গরমে গেলেই তো একদম কমে যাবে, তাই না? যেমন নতুন বউয়েরা বিয়ে হয়ে শ্বশুরবাড়ি এলে চুপসে যায়, সেরকম চুপসে গেছে। দেখো এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা কিন্তু একটু কম দিতে হবে, যেহেতু বেগুনে লবণ দেওয়া আছে আর শাকটা যেহেতু কমে যাবে, নুন হয়ে গেলে আবার ভালো লাগবে না খেতে। যাই পারি হোক, শাকটা এবার আমি কিন্তু নেড়ে নিচ্ছি। এবার সেদ্ধ যতক্ষণ হবে ততক্ষণ কিন্তু আমি অন্য জায়গা থেকে ঘুরে আসছি। দেখো ঘুরে চলে এসেছি, সেদ্ধ হয়ে কতটা কমে গেছে দেখতে পাচ্ছ, ভাজা ভাজা হয়ে। এবারে চলো এখানে বেগুনগুলো তুলে দিলাম, আর বেগুনগুলো দিয়ে এবারে ভালোভাবে কিন্তু আমি মিক্সড করে নেবো। আর যতক্ষণ না এইটা একদম ল্যাটপাটে ল্যাটপাটে হবে, ল্যাটপাটে ল্যাটপাট কোমর দামিনী একটা গান আছে না, কি লটপটে লটপট কোমর দামিনী, সেরকম। যাই পারি হোক, আমার কিন্তু হয়ে গেছে। কেমন লাগলো আমার এই সাধারণ রেসিপিটা? যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিই বন্ধুরা। আজকে আসছি, ভালো থাকবে, সুস্থ থাকবে। এই সরি, আজকে আসছি না, এখনও আছে তো। এই দেখো এই রেসিপিটা ভুলেই গেছি আমি, এই সব কিছু বাইরে দেখো এই রেসিপিটা বানাবো। আর এখানে চিকেনটা হচ্ছে আমার, আমি একদম ভুলে গেছি বন্ধুরা, কেউ কিছু মনে করো না, আমি মনে করছি শেষ হয়ে গেছে, কিন্তু না, শেষ হচ্ছে না। আর এখানে দেখো চিকেনটা বানাচ্ছি আমার ছেলে মেয়ের জন্য। আর এখানে দেখো পাঁচ মিশালি সবজি বানাচ্ছি। আর তারপরে চলো এখানে বানিয়ে নিচ্ছি দেখো ডাল। এইটা দেখো ডাল বানিয়ে নিচ্ছি ওলকপি দিয়ে ডাল। কে কে খাওয়া ওলকপি দিয়ে ডাল অবশ্যই কমেন্ট করো। আর এখানে তারপরে নিয়ে এসেছে আমুদি মাছ, আমার গা জ্বালানো মাছ, এগুলো ভাজতে কী বিরক্তও লাগে আমার। ঠিক আছে বন্ধুরা, আজকে আমি কিন্তু এখানেই আমার ভিডিওটা শেষ করবো বন্ধুরা। যদি আমার এই ভ্লগ ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে বেল আইকনটি অল করে রেখো। আর রোজ রোজ কী বলবো বলো, তোমরা তো আমার বন্ধুরা, তোমরা আমরা করবে, যারা তোমরা করবেই, মানে সাবস্ক্রাইবও করবে আর তোমরা লাইকও দেবে, ওইখানে বলার দরকার নেই। তাহলে আজকে আসছি, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।